ঘন্টায় গতিবেগ কত?
এটা ঘন্টায় তো গতিবেগ 120-র উপরে, তবে ট্র্যাক।
যখন ছোট একটা ফ্যামিলি নিয়ে আপনারা এই এসি বার্থে বা এসি সিটে ভ্রমণ করবেন, বেশ ভালো লাগবে তাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে আপনাদের রিভিউ দিব হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস।
সুবর্ণ এক্সপ্রেস ট্রেন নং 701 702, বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত বাংলাদেশের শীর্ষ বিরতিহীন আন্তনগর ট্রেন। এটি বাংলাদেশের প্রথম ননস্টপ আন্তনগর ট্রেন, যা চট্টগ্রামের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচল করে।
আজকে এই সুবর্ণ এক্সপ্রেস নিয়েই বিস্তারিত তথ্য তুলে ধরবো আমি সাইদুর রহমান, আসেন আমার সাথে। আমি এখন একটা সিঙ্গেল কেবিনে বসে আছি, বেশ ছোটো মোটো, মানে ছোট্ট একটা ফ্যামিলির জন্য খুব আরামদায়ক। আর এই সিঙ্গেল কেবিন প্রাইস কত? 2016 সালে লাল সবুজ ইন্দোনেশিয়ান র্যাক দ্বারা এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি পরিচালনা করা হয়।
তবে পরে তা বাতিল করা হয়। পরে 2020 সালের 20 অক্টোবর 2019 ব্যাচের নতুন ইন্দোনেশিয়ান লাল সবুজ কোচের র্যাক দ্বারা ট্রেনটি প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। সর্বশেষ গত 2023 সালে 6 জুন দক্ষিণ কোরিয়া থেকে আমদানিকৃত সর্বকালের সেরা কোচের র্যাক দ্বারা বিরতিহীন এই ট্রেনটি পরিচালিত হচ্ছে।
আজকে আমাকে এই ভিডিওতে সার্বিকভাবে সহযোগিতা করছেন, ভাইয়ের নাম জানি কি?
আনোয়ার, মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই সার্বিক সহযোগিতা করবেন। আমরা ভিতরে ঢুকবো, আরও বিস্তারিত তথ্য দেখাবো। সুবর্ণ এক্সপ্রেস বাংলাদেশের প্রথম বিরতিহীন আন্তনগর ট্রেন। এটি 1998 সালের 14 এপ্রিল চালু হয়। তবে একটি মজার ব্যাপার আপনাদের জানিয়ে দেই, মহানগর এক্সপ্রেসের নাম্বার ছিল, ট্রেন নাম্বার ছিল 701 এবং 702। তবে সুবর্ণ এক্সপ্রেস চালু হওয়ার পর সুবর্ণ এক্সপ্রেসকে দেওয়া হয় 701 এবং 702, মহানগর এক্সপ্রেসকে ট্রেন নাম্বার দেওয়া হয় 721 এবং 722। এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের এসি কোচ হচ্ছে 8টা। এই 8টা কোচের মধ্যে আপনার 3টা হচ্ছে এসি বার্থ বা এসি সিট, আর বাকি 5টা হচ্ছে স্নিগ্ধা, আর 7টা কোচ হচ্ছে শোভন চেয়ার। আমি যেই কোচের মধ্যে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শোভন চেয়ার। সিটগুলো বেশ সুন্দর, খুব মানে বিমানের মতো একটা ছোঁয়া পেয়ে যাবেন, দেখতে শুনতেও বেশ সুন্দর, বেশ ভালো লাগে। তো আরেকটি তথ্য আপনাদের জানিয়ে দেই, এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেন এর যাত্রা শুরু করে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে 701 নাম্বার ট্রেন হয়ে যাত্রা করে সকাল 7টা বাজে এবং ঢাকা থেকে এই ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় হচ্ছে বিকেল 4টা 30 মিনিটে।
এই ট্রেনটি যত ঘুরছি তত বেশ ভালো লাগছে, খুব সুন্দর একটি নান্দনিক একটি ট্রেন। এখন আমরা যে কোচটিতে আছি এটি হচ্ছে এসি বার্থ। এই বার্থের স্পেসিফিকেশন একটু ডিটেলস আমি বলে দেই, একটু ক্যামেরাম্যান ভিতরে আসেন। এটা যখন দিনের বেলা যখন চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, তখন সকাল 7 ঘটিকায় চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, তখন এই যে আপনারা কেবিনটা দেখতে পাচ্ছেন এটা সিটে পরিণত হয়, মানে এসি সিটে চলে আসে। এই একটা সুন্দর একটা কেবিনে আপনারা এপাশে তিনজন খুব অনায়াসেই বসে যেতে পারবেন। দেখেন এপাশে তিনজন আর এপাশে তিনজন, মোট 6 জন আপনারা আরাম করে বসে যেতে পারবেন। আর রাতের বেলায় যখন ঢাকা থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে, 4টা 30 মিনিটে ছেড়ে যাবে, তখন এটা এসি সিট থাকবে না, তখন এসি বার্থে রূপান্তরিত হবে। তখন আপনারা চারজন অনায়াসে ঘুমিয়ে যেতে পারবেন, নিচে একজন, উপরে একজন, এপাশে নিচে একজন, এপাশে উপরে একজন। আমরা একটি স্টুয়ার্ডের সহযোগিতা নেব, এর ভাড়া প্রাইস কেমন একটু জানানোর চেষ্টা করবো। আমি এখন একটা সিঙ্গেল কেবিনে বসে আছি, বেশ ছোটো মোটো, মানে ছোট্ট একটা ফ্যামিলির জন্য খুব আরামদায়ক। আর এই সিঙ্গেল কেবিন প্রাইস কত, ভাড়া কত?
প্রাইস আপনার 3150 টাকা।
এই সিঙ্গেল কেবিন 3150 টাকা সিঙ্গেল কেবিন।
হ্যাঁ, সিঙ্গেল।
আজকের তারিখ হচ্ছে 10 সেপ্টেম্বর 2025। তবে সময় ভেদে এর ভাড়া পরিবর্তন হতে পারে, বাংলাদেশ রেল কর্তৃপক্ষ চাইলে এই ভাড়া পরিবর্তন করতে পারে। তো এখন পর্যন্ত আপডেট হচ্ছে
150 টাকা।
3150 টাকা হচ্ছে এই সিঙ্গেল কেবিনের ভাড়া। ডাবল কেবিনের পার সিট কত?
পার সিট 1045 টাকা।
1045। আর বার্থ কত?
বাথ হবে আপনার 1400 কয় টাকা সামথিং।
1400 সামথিং হবে, 1400 সামথিং।
হ্যাঁ
আর হচ্ছে 1050 টাকা হচ্ছে পার সিট। আমরা আরও কিছু স্পেসিফিকেশন দেখবো, আপনাদের দেখাবো, সাথে থাকেন। দেখেন এখানে ছোট্ট একটা টেবিল আছে। যখন ছোট একটা ফ্যামিলি নিয়ে আপনারা এই এসি বার্থে বা এসি সিটে ভ্রমণ করবেন, বেশ ভালো লাগবে। যাদের তিনজন পার্সন আছে তারা এই এসি কেবিনগুলো মানে সিটগুলো ইউজ করতে পারেন, বা যারা দুজন যাবেন ছোট বাচ্চা সহ, তারা আপনারা রাতের বেলায় ঘুমিয়ে ঘুমিয়ে সুন্দর ব্যবস্থায় যেতে পারবেন। আমরা এখন সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের খাবার বগিতে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে খাবার বগি। খাবার বগি দুই পাশে দুইটা সন্নিবেশ করা থাকে, একটা হচ্ছে ইঞ্জিনের সাথে, আর একটা হচ্ছে গার্ড ব্রেকের সাথে।
হ্যাঁ,
এই দুইটা খাবার বগি সন্নিবেশ করা থাকে। আর এটা হচ্ছে ক বগি না?
জি জি।
আমাদের এখানে আমরা যদি একটু জানি, দর্শকদের জানাই কি কি খাবার পাওয়া যায়।
এখানে chicken burger, chicken roll, chicken fry, chicken cutlet bread, এই চারটে আইটেম।
স্যান্ডউইচ।
এই চারটা আইটেম পাওয়া যায়। আচ্ছা, যাই হোক, আপনারা খুব সুন্দর মতো খুব সুন্দর পরিবেশে এই ট্রেনের খাবারগুলো উপভোগ করতে পারেন। আপনাদের আশা করি বেশ ভালো লাগবে।
হ্যাঁ, Dhaka capital bakery, Dhaka capital bakery.
হ্যাঁ, Dhaka capital bakery থেকে এই ফুডগুলো প্রোভাইড আসে। আমরা এটা হচ্ছে স্নিগ্ধা এসি চেয়ার, এটা একটু ঘুরে দেখব।
জি, স্নিগ্ধা এসি চেয়ার।
আমি যদি একটু সিটগুলো আপনাদের দেখাই, হ্যাঁ বেশ কমফোর্টেবল, আমার ভালো লাগছে। আচ্ছা, এই যে প্রত্যেকটা কোচের মধ্যে কতগুলো করে সিট থাকে? কতগুলো?
55, 55 করে প্রতি বগি।
55 করে সিট থাকে। আর এর আগেও আমরা বলেছি যে এই সুবর্ণ এক্সপ্রেসে হচ্ছে 8টা হচ্ছে এসি কোচ, এর মধ্যে হচ্ছে 3টা হচ্ছে বার্থ বা এসি সিট, আর বাকি 5টা কোচ হচ্ছে এ ধরনের সুন্দর বিলাসবহুল বেশ সুন্দর নান্দনিক আপনার এসি সিট পেয়ে যাবেন, বা স্নিগ্ধা, এটাকে আমরা স্নিগ্ধা বলে থাকি, বেশ ভালো লাগে।
স্নিগ্ধা এসি।
আর এসি সিটের ঢাকা থেকে চিটাগাং পর্যন্ত বা চিটাগাং থেকে ঢাকা পর্যন্ত এর ভাড়া কত?
855 টাকা ভাড়া
855 টাকা করে চিটাগাং থেকে ঢাকা বা ঢাকা থেকে চিটাগাংয়ের এর মানে প্রাইস স্নিগ্ধা পার চেয়ারের ভাড়া।
স্নিগ্ধা এসি চেয়ারে ভাড়া।
এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি মিটার গেজে চলাচল করে। ঢাকা থেকে যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, এর দূরত্ব হচ্ছে 346 কিলোমিটার। এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন 3000 সিরিজের লোকোমোটিভ, ঘন্টায় 80 কিলোমিটার বেগে চলতে পারে। এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের ঢাকা থেকে চট্টগ্রাম বা চট্টগ্রাম থেকে ঢাকার যাত্রাপথের সময় লাগে 5 ঘন্টা 20 মিনিট। এখানে দেখতে পাচ্ছি, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা হচ্ছে 3000 সিরিজের লোকোমোটিভ, এটার ঘন্টায় গতিবেগ কত?
জি, 3000 সিরিজের লোক। এটা ঘন্টায় তো গতিবেগ 120-র উপরে, তবে ট্র্যাক অনুযায়ী আমাদের চিটাগং মিটার গেজের যে ট্র্যাক অনুযায়ী, হ্যাঁ মিটার গেজ সর্বোচ্চ 85, 80, 85, হ্যাঁ এটা সর্বোচ্চ।
এটা তো মিটার গেজ, হ্যাঁ 80, 85। আর ঢাকা থেকে চিটাগাং যাইতে পৌঁছাইতে কত সময় লাগে আনুমানিক?
এটা রানিং টাইম হচ্ছে 4 ঘন্টা 25-55 মিনিট।
হ্যাঁ,
এটা 4 ঘন্টা 55 মিনিটই লাগে। আর
বাংলাদেশের প্রথম নন স্টপ বিরতিহীন ট্রেন হচ্ছে এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেন। তারপরেও আরও বেশ কিছু ট্রেন নন স্টপ ট্রেন হিসেবে মানে চলাচল করছে, যেমন সোনার বাংলা, পর্যটক, কক্সবাজার, বনলতা, এই ট্রেনগুলোও নন স্টপ ট্রেন হিসেবে সার্ভিস দিয়ে যাচ্ছে। তবে বাংলাদেশের প্রথম ট্রেন হিসেবে এই Subarna express train non stop service দিয়ে যাচ্ছে।
আমি এখন এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের বগি সন্নিবেশন বা কোচ সন্নিবেশন আমি একটু বলে দিচ্ছি। যখন ঢাকা থেকে এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাবে তখন সামনে ইঞ্জিন, ইঞ্জিনের সাথেই থাকবে হচ্ছে ক বগি, তারপরে খ বগি, গ বগি, উম বগি, চ বগি, এভাবে বগি সন্নিবেশন করা থাকবে। আবার যখন চিটাগং থেকে এই ট্রেনটি ছেড়ে আসবে তখন সবার পিছনে থাকবে ক বগি, খ বগি, গ বগি, এভাবেই বগি সন্নিবেশন করা থাকবে। পরবর্তীতে আবারও আপনাদের সাথে নিয়ে অন্য কোনো একটা ট্রেনের বিস্তারিত তথ্য তুলে ধরবো। তবে কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ট্রেনের তথ্য উপাত্ত আপনারা দেখতে চান। সর্বোত্তম চেষ্টা করব খুব সুন্দরভাবে সন্নিবেশ করতে এবং ট্রেনের স্পেসিফিক বর্ণনা দিতে। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।